আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। One Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আপনি যদি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনেন বা দেখেন, ইনশাআল্লাহ এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ আজ আমরা এমন একটি ছোট্ট দোয়া নিয়ে কথা বলবো, মাত্র তিনটি শব্দ, কিন্তু তার প্রভাব এতটাই শক্তিশালী যে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। হ্যাঁ দিনী ভাই বোনেরা, আপনি ঠিকই শুনেছেন, আগামীকালকে বৃহস্পতিবার এই দোয়াটি মাত্র কষ্ট করে যদি একশো বার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার হৃদয়ের গভীর থেকে করা সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেবেন এবং আল্লাহ চাহে তো মাগরিবের আগেই আপনি এর ফল পাবেন। তো চলুন আমরা ভিডিওটি থেকে সেই বিশেষ দোয়া এবং তার অর্থ, পড়ার নিয়ম, ফজিলত সমস্ত কিছু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আশা করছি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দিনী ভাই বোনেরা, ইসলাম ধর্মে দোয়ার স্থান অত্যন্ত উচ্চ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, দোয়ায় এবাদতের মর্মস্থল। আর আল্লাহ তাআলা নিজেই কোরআনেও বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। সূরা আল বাকারাতে বলা হয়েছে। এখন চলুন সেই দোয়াটি আগে শিখে নিই, তারপরে আপনাদেরকে নিয়মটি বলে দেব। অর্থাৎ এই দোয়াটি মাত্র তিন শব্দের, কিন্তু এর শক্তি অসীম। আর সেই দোয়াটি হলো ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রহিম। এভাবে এই তিন শব্দের ছোট্ট দোয়াটি অন্তত একশতবার আপনাকে পড়তে হবে দিনী ভাই বোনেরা। আশা করছি মোবাইল নিয়ে আপনারা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন বা ছবি উঠায় রেখে দেবেন, দেখে দেখেও পড়বেন। এই দোয়াটি অর্থই হলো অত্যন্ত গভীর, যে বলা হয়েছে হে আল্লাহ, হে পরম দয়ালু, হে পরম করুণাময়। এই তিন নামের মাধ্যমে আপনি আল্লাহর সবচেয়ে সুন্দর গুণ বা গুণাবলীকে আহ্বান করেন। আর যখন কোনো বান্দা এই নামগুলো বারবার উচ্চারণ করে, তখন আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রহমতের দরজা খুলে যায়। আর ইসলামে বড় বড় আলেমেরাও এটাও বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি মন থেকে পাঠ করে তার অন্তরের দুঃখ, ব্যথা, চিন্তা সব দূর হয়ে যায়। আর বিশেষ করে বৃহস্পতিবার দিনকে দোয়া কবুলের বিশেষ সময় বলা হয়, কারণ এটি জুমার রাতের আগের রাত, আর জুমার রাতে দোয়া কবুলের সময়ও থাকে। তাই বৃহস্পতিবারই আমরা চেষ্টা করব আসরের নামাজ আদায় করার পরে জায়নামাজে বসা অবস্থায় এই ছোট্ট দোয়াটি একশতবার পড়ব এবং আল্লাহ তাআলার কাছে তার মনের নেক আশাগুলো বা মনোবাসনাগুলো কবুলের জন্য বলবো। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াও কবুল করবেন। এবার সংক্ষেপে নিয়মটি শিখিয়ে দিচ্ছি, অর্থাৎ কিভাবে পড়বেন। প্রথমে ওযু করে আসরের নামাজ আদায় করুন। নামাজ শেষে জায়নামাজেই বসে থাকুন, চোখ বন্ধ করে মন থেকে আল্লাহকে বলুন। তারপর এই দোয়াটি বা এই তিন শব্দের দোয়াটি পড়ুন, ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রহিম। এভাবে মোট একশতবার পড়ুন। শেষ করে নিজের চাওয়াটা আপনি আল্লাহর সামনে কেঁদে কেঁদে বলুন। তারপর শেষে দরুদ শরীফ পাঠ করুন এবং দোয়া করুন নিজের মতো করে। এটি অনুপ্রেরণামূলক একটি গল্প আপনাদেরকে বলছি ছোট্ট, যে এক বোন আমাদেরকে লিখিয়েছিলেন প্রতিদিনের আমল ইউটিউব চ্যানেলে, যেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই চ্যানেলটিতে গেলে দেখতে পাবেন অসংখ্য দিনী ভাই বোন এরকম কমেন্ট করছেন যে তিনি এক বছর ধরে একটি সমস্যায় ছিলেন, বিশেষ করে নেক সন্তানের জন্য তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, বারবার ব্যর্থ হচ্ছিলেন। একদিন বৃহস্পতিবার আসরের নামাজের পরে এই দোয়াটি তিনি নিয়ম করে একশতবার পড়েন, আর পরের দিন জুমাবার বা শুক্রবার সকালেই সেই সমস্যার সমাধান হয়ে যায় বা নেক সন্তান লাভের সুসংবাদ পায়। আর তিনি লিখেছিলেন, আমি বুঝেছি আল্লাহর নামের মধ্যে যে শক্তি আছে তা কোনো মানুষের কথাই নেই। তাই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও যেন এই আমলটি করার মাধ্যমে আমাদেরও মনের নেক আশা পূরণের সুসংবাদ দান করেন, এই দোয়ায় আমরাও করব। দিনী ভাই বোনেরা, আল্লাহ আমাদের চাওয়া পূরণ করতে কখনোই দেরি করেন না। আমরাই অনেক সময় তাড়াহুড়া করে হতাশ হয়ে যাই, কারণ নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণের সুসংবাদ দেবেন। তাই আপনি যদি সত্যিই কোনো আশা নিয়ে কষ্টে থাকেন, আগামীকাল বৃহস্পতিবার আসরের পরে এই দোয়াটি অন্তত একশতবার পড়ুন। বিশ্বাস রাখুন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, হে আল্লাহ আমাদের সকল দোয়া কবুল করুন, আমাদের অন্তরের কষ্ট দূর করুন, আমাদের জীবনের প্রতিটি ইচ্ছা বা হালাল ইচ্ছা বা হালাল পথে পূর্ণ করে দিন, আমিন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি করে সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ বা আমিন অন্তত লিখে কমেন্ট করুন। আর যদি ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে করে আপনার একটি শেয়ারে আপনি এর সওয়াব পান এবং অন্যরাও এই দোয়ার বরকত পেতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ইসলামিক দোয়া ও আমল জানার জন্য। আমরাও দোয়া করি রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এই আমলটির ওসিলায়, ছোট্ট আমলের ওসিলায়, নিয়তের ওসিলায় আপনাদের যার যার মনের নেক আশা পূরণের সুসংবাদ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।